খেলা হবে, হবে তো খেলা, খেলা শুরু হয়ে গেছে। কতদিন হলো, কতদিন হলো? 28 তারিখের পর তো শেখ হাসিনা নেই। কি বলেছে না? শেখ হাসিনা তো বসে আছে। এত নোংরা রাজনীতি পৃথিবীতে আছে, এত নষ্ট।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
দিবা স্বপ্ন, এই প্রশ্নের অনেক জবাব দিয়েছি, তুমি জবাব দাও। এটা অনেকবার বলেছি, আর বলতে চাই না। কথায় কথা ভারত, পরে হেডিং ওটা, তারপর দিন তারিখে দিয়েছে কবে সরকারের পতন হবে। দিবা স্বপ্ন, দিবা স্বপ্ন।
হ্যান্ড মাইকে বলে পূর্ণ দিবস হরতাল, তারপর দৌড় রে দৌড়। She has made us stand taller. She has made us feel brighter. She has made us look smarter. She has shown us out of darkness. She has shown us out of poverty. She has shown us out of
সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আর আমি তো প্রতিদিনই মরে মরে যাই, প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে, আমার কবর পর্যন্ত খোঁড়া হয়, আমার জানাজা হয়।
আমরা পালাতে জানি না, আমরা এই দেশেতেই জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। বড় জ্বালা জ্বালা, অন্তর জ্বালা।
স্মার্ট বাংলা। একটুকু বলবো, একটা শব্দও বলবো না জমা দেওয়ার। কেন এক 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি তো কোনোদিনও ভালো হবে না,
ভালো না।
তুমি কোনোদিনও ভালো হবে না।
আর 27 নয়, আর 10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। এই এক দফা।
দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ।
জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল। কত ফ্লাইওভার, কত ওভারপাস, কত আন্ডারপাস, সারা বাংলা ঘুরে দেখুন। ফখরুল সাহেব, জ্বালা, বড় অন্তর জ্বালা।
ব্যানারে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে।
না, তোমরা এখানে দাঁড়াইছো কেন? প্যাসেঞ্জার এছাড়া আর কেউ না। সব অনলি প্যাসেঞ্জার। আর সব যাও, তোমরাও সব। নো, কারো চেহারা দেখাতে হবে না। নো কেউ না। হ্যাঁ, যাও। এই।